Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো এই ভর দুপুরে হচ্ছে আমি আর অন্বেষা বের হচ্ছি একটু কেনাকাটা করার জন্য, বাচ্চাদের জন্য। দেখি কি কেনাকাটা করা যায়, তারপরে আমরা দেখা হচ্ছে। হ্যাঁ চলো, কি অবস্থা? তো ভিউয়ার্স বলছে বাচ্চাদের জন্য না, আসলে অন্য জিনিস, গ্লাস আর জেনে বোতল কিনতে যাচ্ছে, পানির বোতল। কি বলো তাই? আমি আমি তো মনে করছি বাচ্চাদের জন্য হচ্ছে এই যে ইয়ে নিয়ে দেবে, কি বলে যে প্যান্ট আর কি শার্ট, ওকে, এগুলো শপিং শেষ তাদের। তো আমরা যাচ্ছি আসলে আমাদের গ্লাস নেই, খাবার পানির গ্লাস আর হচ্ছে বোতল, পানির বোতল, ঠিক আছে। তো পানির বোতলগুলো যেগুলো প্লাস্টিকের পাওয়া যায় এগুলো দ্রুত নষ্ট হয়, আমাদেরগুলো নষ্ট হয়ে গেছে। তো দেখি কীরকম পাওয়া যায়। আর আমরা যাচ্ছি হচ্ছে গাউসুল আজমের ভিতর দিয়ে একেবারে নিউ মার্কেটে চলে যাব। এই যে গাউসুল আজমের মার্কেট এটা সামনে, আর এখানে হচ্ছে জ্যাম, আমরা ভিতর দিয়ে একেবারে চলে যাব। আর এখানে আনারস কিন্তু অহরহ হয়ে গেছে, এই যে ছোট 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 আনারস। ওকে, এই যে অবস্থা। তো আমরা এই ভিতর দিয়ে চলে যাবো আর কি। তো ভিউয়ার্স, সেই হচ্ছে ঈদের মার্কেটের অবস্থা, নিউ মার্কেটের। আর এখানে ব্রিজটা করতেছে, এই যে ব্রিজটা অর্ধেক হয়ে গেছে আর কি বলতে গেলে, পিলারগুলো দেওয়া হয়েছে। আর আমি আর অন্বেষা আছি হচ্ছে মার্কেটের মধ্যে যাইতেছি, এখনো যাইতে পারি নাই মানুষের ভিড়ে। হুম, এই যে ভাই, এই যে ফুটপাতের গুলো এই দোকানগুলো ছিল না, তারপরে ইদানিং চলে এসেছে এই চশমার দোকানগুলো, মনে হয় ঈদের কারণে চলে এসেছে আর কি। হ্যাঁ, তো আমরা যাবো হচ্ছে চন্দ্রিমা মার্কেটের ভিতরে। এই যে চন্দ্রিমা মার্কেট, আর দেখি জানি না ওই ভিতরে কত লোকজন, কীরকম ভিড় হবে, তারপরে যেয়ে দেখি। হ্যাঁ, এই যে আমরা ডানে ঢুকবো, চলো ডানে যাও, একটু পাকা করো মামা। এই যে, তো এই যে, আরে ভাই যাও যাও যাও, এই হলো অবস্থা। হুম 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 এই দুধটা এটা কাই লাগে, দরমর লাগে, তাই না? তো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে এসেছি হচ্ছে এই যে মার্কেটের ভিতরে। অলরেডি দেখা শেষ, কিন্তু দামে দরে মিলে নাই। আরও দেখি সামনে অনেকগুলো মার্কেট দোকান আছে, এগুলোতে একটু দেখি। এই যে এগুলোতে যে কোনো একটাতে দেখো।
এই হলো।
এই মেউসে ঘরে তো দোপরে বেতে আমার উচিত করে তো রাতে শোনা ওপরে দক নয় না হে
হুম, আয়ো খারাপ না মনে হবো।
হ্যাঁ ছয়টা
হ্যাঁ
নেন বললে তো হবে না।
কত?
কি বলেন?
ক্রিস্টাল, সত্যি কথা, এটা
হুম,
হ্যাঁ এই কি চায়না না?
ক্রিস্টাল, চায়না ক্রিস্টাল এগুলো।
আর মেয়াদ আছে নাকি?
হ্যাঁ মেয়াদ আছে, আপনি গরম ঠান্ডা দুইটাই নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ না না বলছি এগুলো কি অন্য একটা সময় ফেটে যাবে নাকি?
না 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 স্যার, এগুলো দীর্ঘদিন লাস্টিং করবে, হাত থেকে পড়ে না ভাঙলে
এই ওইটাও তো একটা ডিজাইন আছে।
হুম
কিচ্ছু হবে না। এই একটা আছে মালা ডিজাইন,
হুম
এটা থেকে এটা একশো পঞ্চাশ টাকা বেশি।
আমরা কিন্তু ঘুরে আসছি, বুঝতেছি, দাম এত বললেন না,
সমস্যা নাই ম্যাম, আপনি সারা মার্কেট ঘুরছেন, আপনার ঘুরাতে আমার একটা সুবিধা হয়েছে, আসলে মোটামুটি একটা ধারণা আছে, আপনার সাথে বেশি কথা বলতে পারবো।
এটা হবো কেন?
এটার কত? এটা একটু দশ টাকা পঞ্চাশ টাকা বেশি।
স্যার এটা সতেরোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ কারণ কি এটার?
একশো টাকা বেশি বলছে, একশো পঞ্চাশ টাকা বলছে।
না না বুঝছি, মানে এর কি কোয়ালিটি কি ভাই এটা?
কোয়ালিটি স্যার কোম্পানি এক, শুধু ডিজাইনটার কারণে
হ্যাঁ এটা কোনো কথা?
কোম্পানি এক, এক জায়গা থেকে আসে, শুধু ডিজাইনটার কারণে।
এটা কোনো কথা হইলো ভাই?
এটা শুনেন এগারোশো দিব, দেখেন
হ্যাঁ তো ভিউয়ার্স দেখলাম কিন্তু দরে দামে হয় না আর কি, কারণ নেওয়া হচ্ছে না। দেখি সামনে আরো সামনে যাই। তো ভিউয়ার্স এই যে আমরা চলে এলাম আবার সেই দোকানে, আবার নিলাম আর কি এগুলো, যেগুলো অন্য সব পছন্দ করছিল। এই যে এটা হচ্ছে ছটা নিচ্ছি, ছটার দাম হচ্ছে তেরোশো বলা হয়েছে, তেরোশো নিচ্ছি। কি বলো?
কমায় তেরোশো হয়ে গেছে।
বেশি আর কমে দিতে চাচ্ছে না। তো আমরা চাইছিলাম যে বারোশো টাকা, কিন্তু বারোশো দিচ্ছে না, এই কারণে তেরোশো নিয়ে নিচ্ছি আর কি। নাও ছয়টা এমনি লাগে। দেন ভাই প্যাকেট করেন, এই গ্যারান্টি আছে নাকি? হ্যাঁ
গ্যারান্টি কেউ গ্যারান্টি দেয় না।
যদি হাত থেকে পরে ভাঙে একটু চেঞ্জ করে দিবে। হ্যাঁ দাঁড়া,
অনেক ঠিক আছে তো।
হুম কি এটার প্যাকেটটা না? চাই না রে, চাই না। প্যাকেট কি এই এই এটার এই গ্লাসের প্যাকেট?
না বস, এইগুলো
অন্য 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 গ্লাসের প্যাকেট।
থাকে না এগুলো, দারোয়ানরা এসে নিয়ে যায় তো, ময়লা লারা এসে নিয়ে যায়।
হুম দেখ একটু সাবধানে। হ্যাঁ
হ্যাঁ আমি সুন্দর করে দিচ্ছি।
হুম, এটা কি একটাতে টিকবে?
জি ঠিক।
আর যাওয়ার সময় পড়ে যাবে না ঠাস করে? পড়ে গেলে কিন্তু বাসায় না যাওয়ার আগে পড়ে গেলে দিতে হবে। হ্যাঁ করে। এই যে এটা গ্লাসটা। হুম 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 এটা কি? এ কি?
বোতল কিন্তু বাচ্চারা হাত থেকে ফেলে দিছে।
ও হ্যাঁ, আপনার এ কি এটা হ্যাঁ কাচের নাকি ভাই? এটা কি কাচের? কাচের না, কাচের। ও এটা নেওয়া যায়।
হুম, ভেঙে ফেলবে নাকি এটাই কথা।
হুম, আর অন্য কোয়ালিটির কি আছে? এ কি এ কি সব কাচের না? ও বোতল আছে, এটা তো কম কিন্তু
ফেললে তো লম্বা না, ওরা যদি ফেলে।
না, এটা হচ্ছে আমার বাচ্চা আছে তো, করে ফেললে পরে শেষ। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে গ্লাস নেওয়া হলো, এবার হচ্ছে আমাদের নিতে হবে বোতল। দেখি বোতল কিরকম পাওয়া যায়। অবশ্যই হচ্ছে কাচের বোতল নেব না। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এই চন্দ্রিমা মার্কেট থেকে একবারে নিউ মার্কেটের দিকে যাব, ওই যে বোতল কেনার জন্য। দেখি ওইদিকে হয়তো বা পাবো আর কি। সরি। তো ভিউয়ার্স, আমরা চলে এলাম হচ্ছে নিউ মার্কেটে, পাওয়া যায় বোতল গ্লাস টাইপের। তো আমরা এই মার্কেটটাই দেখব। হুম, এইগুলো কি ভাই? এই গ্লাসগুলো কাচের না? আচ্ছা আচ্ছা। হুম, বিয়াল্লিশ আর আটত্রিশশো কোনটা?
এটা আটত্রিশ।
কারণ কি?
এটা এটা আমি বলি, এটা এটা বড় সাইজ, এটা আপনি কিছু ডিফারেন্স আর কিছু কিছু ডিফারেন্স বেশি রাখবো না ভাইজান।
বুঝতে পারছি। এত দামে নিলে নেবো কেমনে?
এখানে এখানে কম্পিটিশন মার্কেট তো ভাইজান, এখানে বেশি বলা যায় না,
হ্যাঁ হ্যাঁ,
সেম জিনিস সবার কাছে রাখে।
ওখানে
নিবেন কোনটা নিয়ে রাখবেন।
হুম, এই যে এই অন্বেষা বললো কেমন ব্ল্যাকটা? হুম, তো আমরা কিন্তু আসলে ঘড়ি কিনতে আসি না, ঠিক আছে, অন্য জিনিস কিনতে এসেছি।
আচ্ছা আমি আমি সমস্যা
আবার এখন হচ্ছে ঘড়ি দেখতেছি আর কি, সামনে গ্যাপ পেলাম ভাইকে।
যাক, এটা ভাইজান, এটা রিজিক ভাইজান, আমি আগে করে নিয়ে আসছি আপনাকে।
হ্যাঁ, এখন বলেন কত
আচ্ছা আমি সম্মান আপনার কাছে চার হাজার টাকা রাখবো, নেন আপনি নেন
ভাই? এই ঘড়িটা চার হাজার টাকা বলতেছে।
ভাইজান। এটাও এটা বাইতুল মোকাররম যান, নিউ মার্কেটে যান, অনেক মানে পাঁচ হাজার ছ হাজার টাকা যাবে, নিয়ে যান।
হুম, না, আমরা অনেকক্ষণ হলো মার্কেট থেকে ফিরে এসেছি। তো এবার আমরা গোসল টোসল করে খেতে বসে গেছি দুপুরের খাবার। তো স্পেশাল হচ্ছে অন্বেষা করলো, এটা হচ্ছে করলার সাথে চিংড়ি তরকারি, আর ওদিকে মাংস চিকেন। দেখলাম ওয়াল করে, কিন্তু তাও মানে পছন্দ হয়েছিল, কিন্তু দামে দরে হয় নাই। এরপরে আমরা গেছিলাম হচ্ছে বোতল কেনার জন্য। <laughs> বোতল কিনতে গিয়েও দেখলাম যে আসলে সেরকম মানে ডিজাইনগুলো পছন্দ হয় না। যে ডিজাইনগুলো পছন্দ হয়েছিল এগুলো একটু দাম বেশি, এ কারণে আমরা আর নিইনি। একবার সরাসরি আমরা এই গ্লাসগুলো নিয়ে চলে এসেছি আর কি। তো যাই হোক, আমরা এখন দুপুরে খেতে বসে গেছি, খেয়ে দিয়ে হয়তো রেস্ট নিয়ে এই আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। ছোটো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব করে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে আর নতুন ব্লগ হিসেবে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, নমস্কার।